বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। TANJINA রেসিপিতে আরেকবার স্বাগত আপনাদের। আজকে করে দেখাবো কই মাছের রেসিপি। এখানে কই মাছ নিয়েছি। আমি কই মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন একদম রক্ত নেই মাছে, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে আমি হলুদ আর লবণ দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন মাছটা খুব ভালোভাবে মেখে নিব। এখন মাছটা আমি 5 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। বিসমিল্লাহ, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি উল্টে দিব। মাছগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিব। এই মাছের একই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান তাহলে দিতে পারেন 1 চামচ। কোনো আমরা তো একটু ঝাল কম খাই সেজন্য হাফ চা চামচ দিয়েছি। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়।
অ্যাড করছি টমেটো পেস্ট। এখন দিয়ে দিব টমেটো পেস্টটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আগে দিতে আসলে মনে ছিল না, সরি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এটা হচ্ছে আমার ভাজা জিরার গুঁড়া। শুকনো মশলা যেন পুড়ে না যায় সেজন্য অ্যাড করব গরম পানি। আপনি চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, ঠান্ডা পানি না দিয়ে গরম। মিডিয়াম হিটে 2 মিনিট একটু কষিয়ে নিব। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আর একটু গরম পানি অ্যাড করব। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-6 মিনিট। 5-6 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন কাঁচামরিচগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব একটু ভেঙে। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, সেজন্য একটু মাথাটা একটু ভেঙে দিচ্ছি। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতাটা দিলে খুব টেস্টি হয় তরকারিটা, যদি হাতের কাছে থাকে দিবেন। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এটা অপশনাল, দিলে দিতেও পারেন, এটা সৌন্দর্যের জন্য দিচ্ছি। দেখতে বুঝতে পারছেন আমার রেসিপিটা কতটা টেস্টিফুল হবে। আশা করব অনেক ভালো লাগবে কই মাছের রেসিপিটা। আর ভালো লাগলে আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।